আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে খাদ্য উপপরিদর্শক এবং সহকারী উপপরিদর্শকের পরীক্ষা কবে হতে যাচ্ছে দুটো নিয়ে কথা বলবো। ইদানিং খাদ্য নিয়ে বেশি কথা হয়ে যাচ্ছে, কারণ খাদ্যের যেহেতু পরীক্ষা চলতেছে, একটার পর একটা আসতেছে, স্বাভাবিকভাবে কথাবার্তা একটু বেশি হয়ে যাচ্ছে। ওয়েল, আপনারা আমাদের গ্রুপ এবং ফেসবুক পেজগুলোতে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, কারণ ওখানে প্রচণ্ড প্রচুর পরিমাণে পোস্ট হয় প্রতিদিন। কারণ আমি নিজে ফিল করতে পারি যে ওখানে থাকলে আপনারা কি পরিমাণ উপকৃত যে হবেন, কারণ ভিডিও 50%ও তথ্য দেওয়া হয় না, ওখানে যে পরিমাণ তথ্য দেওয়া হয়, প্রতিদিন অসংখ্য পোস্ট হচ্ছে। সুতরাং ওখানে জয়েন হয়ে যাবেন, উপকৃত হবেন। ওয়েল, মূল কথায় আসি, সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হচ্ছে। এটা মেবি 429টি পদ রয়েছে, 29 জন নেবে সম্ভবত। তো এইটার পরীক্ষা অক্টোবরের শেষ সপ্তাহে হতে যাচ্ছে। এটা মোটামুটি 90% আপনি ধরে রাখেন অক্টোবরের শেষ সপ্তাহে। সেই অর্থে একদম অ্যারাউন্ড 2 মাসের মতন আপনার সময় রয়েছে, কম বেশি কিছুটা কম। তাহলে 2 মাসও যদি আমরা কম বেশি মিলে ধরে নিই, তাহলে কিন্তু অনেক সময়। শেষ সময়ে মডেল টেস্ট, বিগত সালের প্রশ্ন এবং স্বাভাবিক পড়া, এই সবগুলো জ্বালিয়ে নেওয়ার জন্য আমি মনে করি এনাফ সময় ভাই। 2 মাস আল্লাহর নিয়ামত মনে করে এতদিন কি করেছেন না করেছেন, নষ্ট করেছেন কি না করেছেন, সেইটা মাথায় থেকে জেরে ফেলে এই শেষ সময়টা কাজে লাগান, ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট আসবে। 2 নম্বর আসুন, সহকারী উপখাদ্য পরিদর্শক কবে হতে পারে। আচ্ছা, ওইটা যেহেতু অ্যারাউন্ড 2 মাস, তাহলে এইটা আপনি ধরে রাখতে পারেন 1 মাস আর 1.5 মাস, এর মাঝামাঝি একটা সময় হয়তো হবে, মানে 1 মাস প্লাস আপনি সময় পাচ্ছেন, ঠিক আছে? এইটাও কম নয় ভাই, একটা মাস বা দেড়টা মাস যদি আপনি ধরেন, বিশাল সময়। এটা শেষ সময়টা কাজে লাগান, তুলোধুনো করেন, তুলোধুনো। দেখেন, এত বড় নিয়োগ হয়তো আপনার চাকরির বয়স আর জীবনে নাও পেতে পারেন। সুতরাং এই আল্লাহ পাক যে বাড়তি সময়টা দিয়েছে, কারণ অনেকে আতঙ্কে ছিলেন যে এই সপ্তাহে পরীক্ষার ডেট দিয়ে দেয় নাকি সামনের সপ্তাহে দিয়ে দেয়, যাদের প্রস্তুতি কম ছিল তারাই একটু আতঙ্কিত বেশি ছিলেন। সুতরাং এইবার তো মোটামুটি একটা ধারণা পেলেন যে এগুলা আপাতত এই কয়েকদিনের ভিতরে হচ্ছে না। সুতরাং ওইটা মাথায় নিয়ে মানে নেমে পড়ুন, সব মাথায় থেকে জেরে পড়াশোনার করার মতন করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। চলে যাব, যাওয়ার আগে মনে করিয়ে দিচ্ছি, খাদ্যের তিনটি বই ছিল আমাদের, আপনারা জানেন, এই যে এই তিনটি বই, এই তিনটি বই এতদিন আমরা অর্ডার নেইনি গত এক মাস, আবার রিস্টক করেছি আপনাদের প্রচুর প্রচুর অনুরোধের কারণে। তো এইটাও শেষ হয়ে যাবে, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা বই হচ্ছে এক মলাটের লিখিত এবং প্রিলি প্রস্তুতি, ওগুলোর প্রত্যেকটাই আলাদা আলাদা রিভিউ ভিডিও আছে, চাইলে চ্যানেল ঢুকলেই পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, লিখিত এবং প্রিলি, বিগত সালের প্রচুর প্রশ্ন পাবেন সবগুলো পদের, চাইলে এটাও নিতে পারেন। আরেকটা হচ্ছে মডেল টেস্ট, এখানে 2000 এমসিকিউ প্রশ্ন রয়েছে, চাইলে এটাও নিতে পারেন। মডেল টেস্ট কি পরিমাণ গুরুত্বপূর্ণ এগুলো সবাই জানেন শেষ সময়ের জন্য। সুতরাং তিনটেই চাইলে নিতে পারেন, অথবা যে কোনো একটা নিতে পারেন, অথবা দুটো নিতে পারেন, প্রশ্ন ব্যাংক আর মডেল টেস্ট, যা ইচ্ছা নিতে পারেন। আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলেই বলে দিবেন কোনটা নেবেন, তাহলে বলে দেওয়া হবে। আর এগুলার রিভিউ ভিডিও তো আছে, চ্যানেলে ঢুকলেই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।